একটি জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করে কতটি ইউটিউব চ্যানেল খোলা যায়? এর উত্তর হলো, একটি জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করে আপনি অসীম সংখ্যক ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন, তবে কিছু শর্ত প্রযোজ্য। এক, ইউটিউবের পলিসি অনুযায়ী একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে একাধিক ইউটিউব চ্যানেল তৈরি করা যায়। প্রতিটি চ্যানেল আলাদা ব্র্যান্ড অ্যাকাউন্টের সাথে যুক্ত হতে পারে, যা মূল জিমেইল থেকে আলাদা পরিচয়ে পরিচালনা করা যায়। দুই, কিভাবে একাধিক চ্যানেল তৈরি করবেন? মূল জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করে W W W dot YouTube dot কমে যান। প্রোফাইল আইকনে ক্লিক করে সুইচ অ্যাকাউন্ট অপশনে যান। সমস্ত চ্যানেল দেখুন। ভিউ অল চ্যানেলে ক্লিক করে নতুন চ্যানেল তৈরি করুন। ক্রিয়েট এ নিউ চ্যানেল বেছে নিন। এইভাবে আপনি একই জিমেইলে একাধিক ব্র্যান্ড অ্যাকাউন্ট ভিত্তিক চ্যানেল তৈরি করতে পারবেন। সতর্কতা: ইউটিউবের কমিউনিটি গাইড এবং টার্মস অফ সার্ভিস মেনে চলতে হবে। স্পাম বা নীতিবিরুদ্ধ চ্যানেল তৈরি করলে অ্যাকাউন্ট বন্ধ হতে পারে। প্রতিটি চ্যানেলের জন্য আলাদা কন্টেন্ট ও পরিচালনা প্রয়োজন। বিকল্প পদ্ধতি: যদি আপনি একই সময়ে একাধিক চ্যানেল ম্যানেজ করতে চান, তাহলে ইউটিউব স্টুডিও এর সুইচ অ্যাকাউন্ট অপশন ব্যবহার করতে পারেন। উপসংহারে আমরা বলতে পারি, একটি জিমেইলে অসীম সংখ্যক ইউটিউব চ্যানেল তৈরি করা যায়, তবে সেগুলোকে সঠিকভাবে ম্যানেজ করতে হবে। ব্র্যান্ড অ্যাকাউন্ট ফিচার ব্যবহার করে আলাদা পরিচয়ে চ্যানেল অপারেট করা সম্ভব। আমার আজকের ভিডিও এর মূল উপপাদ্য বিষয় হলো, একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে একাধিক ইউটিউব চ্যানেল খোলা যায় কি না সে সম্পর্কে আলোচনা। আর কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলতে হয় যারা জানেন না, তারা ইউটিউব থেকে যে কোনো ভিডিও দেখে নিতে পারেন। ধন্যবাদ।